Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত 9টার সঙ্গে অবশ্যই তোমরা। আরো একটা রবিবার, আরো একটা নতুন এপিসোড, আর নতুন এপিসোড মানেই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টপিক, Interview সংক্রান্তই নানা বিষয় নিয়ে আমরা আলোচনা করি। ইন্টারভিউয়ে কেমন করতে হবে, কেমন ভাবে কথা বলতে হবে, কেমন ভাবে চলতে হবে, কোন কোন বিষয় মাথায় রাখতে হবে, প্রত্যেকটা প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আমি আলোচনা করার চেষ্টা করছি। আর এতে কি হচ্ছে, শুধু কি তোমাদের লাভ হচ্ছে? না, আমার নিজেরও লাভ হচ্ছে। কারণ আমি আমার ইন্টারভিউ এর জন্য কখনো এত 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 প্রিপারেশন নিইনি যতটা আমি তোমাদের Interview এর টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার জন্য নিচ্ছি, এবং এটা আমারও ভালো লাগছে। হয়তো ভবিষ্যতে কখনো এই Interview tips and tricks গুলো আমারও কাজে লাগবে। অবশ্যই অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমি কাজে লাগিয়েছি, যার জন্য আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। কিন্তু যখন একের পর এক ভিডিও বাড়তে থাকে তখন তো পড়াশোনা করতেই হবে, কারণ তোমাদের কাছে আরো অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসতে হবে। আজকের টিপস অ্যান্ড ট্রিক্সটাও খুব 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 ইম্পর্টেন্ট একটা টিপস অ্যান্ড ট্রিক্স। নিশ্চয়ই মনে হচ্ছে দিদি কি টিপস অ্যান্ড ট্রিক্স, আজকে কি থাকছে Interview সংক্রান্ত, আর কি থাকছে Interview সংক্রান্ত। অনেকে আবার এরকমটাও ভাবছো। আজকে আমি যে কমন কোয়েশ্চেনের কথা বলি সেই কমন কোয়েশ্চেনেরই একটা পার্ট নিয়ে আলোচনা করব। কি পার্ট, কি বিষয়, কি বলবো, এই যে কমন কোয়েশ্চেন, এই কমন কোয়েশ্চেন গুলো তো তুমি রেডি করে যাবে, কিন্তু যে কোয়েশ্চেন গুলো তুমি রেডি করছো না, অনেক সময় কি হয়, আমরা বলি না যে এটার মধ্যেই এটা লুকিয়ে রয়েছে। অনেক সময় কিন্তু ইন্টারভিউয়ার এই বিষয়টার ওপর ফোকাস করেন। কিভাবে ফোকাস করেন? ধরো তুমি একটা আনসার দিচ্ছ, সেই আনসারের মধ্যে আর একটা কোয়েশ্চেন লুকিয়ে আছে, সেই কোয়েশ্চেনটা তিনি করে ফেললেন। তাই বাবা সবসময় মাথায় রেখো তোমরা যে যখন তোমরা কিছু বলছো, আমি আগেও বলেছি অনেক এপিসোডে যে যখন আমরা কিছু বলছি ইন্টারভিউতে, মানে আমরা কিন্তু ভাববো, আমরা মাথায় রাখবো, আমরা হড়বড় হড়বড় করবো না, তাড়াহুড়ো করবো না, আমরা মাথায় রেখে শান্তভাবে খুব স্পষ্ট উচ্চারণ করে ক্লিয়ারলি প্রত্যেকটা কথা বলবো, যাতে ইন্টারভিউয়ারেরও কোনো অসুবিধে না হয়, আমার নিজেরও কোনো অসুবিধে না হয়। এবং সেই কারণেই আমার কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেনের আনসার আমি খুব স্মার্টলি দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, আমি ভাবলামই না যে তাড়াহুড়োয় আমি কিছু একটা এমন বলে ফেললাম যেটার আনসার আর আমার কাছে নেই, বা যেটার কোয়েশ্চেন যদি ঘুরিয়ে আসে তার কোনো আনসার আমি দিতে পারবো না, তাহলে তো কোনোভাবেই হবে না। আনসার আমাকে আমার কাছে রাখতে হবে, এবং যাতে সেই রকম লুকিয়ে থাকা কোয়েশ্চেন যদি কিছু আসে তার আনসারটা আমি দিতে পারবো, কারণ আমার আনসারের থেকেই তো সেই কোয়েশ্চেনটা সে করছে। কি ব্যাপারটা সহজ, কিন্তু মনে হচ্ছে একটু জটিল, তাই কি? ধরো তোমাকে একটা কোন রকম কোয়েশ্চেন করা হয়েছে যে তোমাকে কেন হায়ার করা হবে এটা পরে। ধরো তোমাকে জিজ্ঞেস করা হলো তোমার ক্যারিয়ার গোল কি, তুমি সেই ক্যারিয়ার গোল কি তার একটা আনসার দিলে, আনসার দিলে, আনসার দিলে, এবং সেই ক্যারিয়ার গোলের আনসার দিতে দিতে তুমি এমন একটা পর্যায়ে পৌঁছে গেলে যেখানে তুমি মানে কুছ ভি বলছো আর কি, মানে ভালো ভালো কথাই বলছো, কিন্তু কেন তোমাকে হায়ার করা হবে তাহলে, এইটা যখন এলো তখন তুমি কিন্তু একটা তালগোল পাকিয়ে ফেললে। বা আগে যদি কেন তোমাকে হায়ার করা হবে এটা বলা হয়, তুমি খুব কনফিডেন্সের সঙ্গে এই কারণে আমাকে হায়ার করা হবে, ওই কারণে আমাকে হায়ার করা হবে, এটা ওটা বলতে বলতেই ধরো কোনো একটা টপিক ধরে বললো যে তাহলে তোমার ক্যারিয়ার গোলস এর ক্ষেত্রে তুমি যে ওই কথাটা বললে তাহলে সেটার কি হলো। এই রকম কন্ট্রাডিকশন যাতে তৈরি না হয়, এটাই আমার বলার বক্তব্য। আমি খুব সিম্পল বলবো, খুব ক্লিয়ার বলবো, আমার কোনো অসুবিধে নেই, কারণ আমি কমন কোয়েশ্চেন্স যদি তৈরি করে যাই তার মধ্যে থেকে আমার যদি কিছু আনকমন আসে আমি সেটা ডিল করে নেব নিজের সঙ্গে নিজে। আমার মধ্যে এতটুকু এনার্জি আমার রাখতে হবে এবং এগুলো কিন্তু খুব ফ্র্যাকশন অফ সেকেন্ডসে হবে, এটার জন্য আমি অনেক অনেক টাইম পাবো না, খুব ফ্র্যাকশন অফ সেকেন্ডস এর মধ্যেই আমাকে এই ব্যাপারগুলো গুছিয়ে নিতে হবে, বুঝে নিতে হবে। কি এর জন্য আমাদের কনফিডেন্সটা আমাদের দরকার, তাহলে আমরা সব উতরে যেতে পারবো। বোঝাতে পারলাম? আজকের ভিডিওটা না আর বড় করবো না, কারণ এই প্রত্যেকটা ভিডিও আমি খুব শর্ট করছি এবং যাতে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধে না হয় সে কারণেই ছোট ছোট করে পার্ট বাই পার্ট ভিডিও করা, এবং ক্যাপশনে আমি সবসময় যেটুকু মানে যেটা সম্বন্ধে ভিডিও সেটা দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের অসুবিধে না হয়, ক্লিক করলেই যাতে তোমরা সেই আনসারটা খুঁজে পাও। সো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love for Journalism সঙ্গে থাকো, Love for Journalism with Sonia. দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টার সময়। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।